আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো ছিলে। গত ক্লাসে কিন্তু আমরা অ্যালকিন তৈরিটা শিখে ফেলেছিলাম, খুব ইম্পর্টেন্ট ক্লাস ছিল গত ক্লাসটা। অ্যালকোহল থেকে অ্যালকিন, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকিন, আর কি শিখেছিলাম? আর শিখেছিলাম অ্যালকাইন থেকে অ্যালকিন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকাইন থেকে অ্যালকিন সাধারণত তৈরি করতে গেলে আমরা আগের ক্লাসে শিখেছিলাম নিকেল ক্যাটালিস্ট দিয়ে যদি আমরা হাইড্রোজেনেশন করি অথবা বিজারণ করি তাহলে সেক্ষেত্রে অ্যালকিন তৈরি হয় বটে, কিন্তু সেটা থাকে না। গত ক্লাসে সেটা শিখেছিলাম যে কি করে অ্যালকাইন থেকে এক ধাপে অ্যালকিন তৈরি করা যায়। হ্যাঁ, এই যে এই ছিল আমার গত ক্লাসের শেষ লেখা। আমরা ইউজ করেছিলাম Lindlar catalyst. What is Lindlar catalyst? Lindlar catalyst হলো প্যারাডাইজড ক্যালসিয়াম কার্বনেট অথবা barium sulphate in presence of either quinoline or lead acetate, মানে লেড অ্যাসিটেট থাকলেও হবে, কুইনোলিন থাকলেও হবে। যাই হোক, আমরা অ্যালকিন তৈরি করা শিখেছিলাম। আজকে আমরা শিখব অ্যালকিনের কিছু বিক্রিয়া, কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়া, যার ভিতরে প্রথমে রয়েছে অ্যালকিনের হাইড্রোজেনেশন, অ্যালকিনের হ্যালোজেনেশন, অ্যালকিনের হাইড্রোহ্যালোজেনেশন, অ্যালকিনের হাইড্রেশন। সেক্ষেত্রে আবার কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস, যেমন মার্কনিকভ সূত্রের মতন একটা গুরুত্বপূর্ণ সূত্র আমাদের চলে আসবে। শুরু করি তাহলে। আমরা নিয়েছিলাম ফর্মুলাটা হলো প্রথমেই এক নম্বর হাইড্রোজেনেশন। হাইড্রোজেনেশন মানে হচ্ছে হাইড্রোজেন সংযোজন, হাইড্রোজেন সংযোজন। এরপরে হ্যালোজেনেশন, হ্যালোজেনেশন তার মানে হলো হ্যালোজেন সংযোজন, অর্থাৎ ক্লোরিন, ব্রোমিন সংযোজন। তিন নম্বর হাইড্রোহ্যালোজেনেশন মানে HX, HX সংযোজন, HX সংযোজন। চার নম্বর HOCl সংযোজন, এটাও চলে আসে। পাঁচ নম্বর হাইড্রেশন মানে পানি সংযোজন, সংক্ষেপে লিখলাম। প্রথমে হচ্ছে হাইড্রোজেন সংযোজন, তারপরে ক্লোরিন সংযোজন বা ব্রোমিন সংযোজন, তারপরে HX সংযোজন, তারপরে HOCl সংযোজন, তারপরে পানি সংযোজন। 6 নম্বরে আমরা শিখব জারণ অর্থাৎ অক্সিজেন সংযোজন, যদি পারি, যদি টাইমে সাপোর্ট করে। আচ্ছা, প্রথমে আসি হাইড্রোজেন সংযোজন।
একেবারে সোজা, এটা আমরা আগেও শিখেছিলাম। এই হলো অ্যালকিন। আজকে আমরা শুধু শিখবো alkene. Alkene plus hydrogen in presence of nickel catalyst, 250 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাহলে কি উৎপন্ন হয়ে যাবে? অ্যালকেন। এক নম্বর হয়ে গেল। অর্থাৎ আমরা এখানে নিলাম CH2 double bond CH2, নিলাম আমরা hydrogen in presence of nickel catalyst 250 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে কি হয়ে যাবে? CH3 CH3। Alkene থেকে অ্যালকেন হয়ে গেল, অ্যালকিন থেকে অ্যালকেন হয়ে গেল। আমরা যদি এটাকে এইভাবে নিতে পারতাম CH3 CH double bond CH2, তাহলে একইভাবে হাইড্রোজেন নিকেল ক্যাটালিস্ট 250, বারবার করে আমি লিখবো না, 300, এটা উৎপন্ন হবে CH3 CH2 CH3। আমরা যদি নেই CH3 CH double bond CH CH3, তাহলে কি উৎপন্ন হবে? CH3 CH2 CH2 CH3 উৎপন্ন হবে। এটা হলো কেন এরকম হচ্ছে, তার কারণ হলো এই যে পাই বন্ধনটা রয়েছে আমাদের, যেখানে পাই বন্ধন থাকে সেখানে সংযোজন বিক্রিয়া হয়। আর কিভাবে হয় মেকানিজমটা আমরা সামনের ক্লাসে শিখবো। আজকে আমরা এটার সাথে একটু পরিচিত হই, সামনের ক্লাসে আমরা মেকানিজমগুলো শিখবো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস এই মেকানিজম। এটা যখনই তোমরা জানবে, শিখবে, তখন নিজেদেরকে মনে হবে যে আমরা কিছু শিখেছি, আমরা কিছু জানি। তাহলে যখনই অ্যালকিন থেকে যখনই তোমরা অ্যালকেন তৈরি করার কথা ভাববে, তখনই নিকেল ক্যাটালিস্ট দিয়ে দেবে, হয়ে যাবে হাইড্রোজেনেশন। 2 নম্বর bromination, bromination CH2 double bond CH2 bromine. এইখানে একটা কথা আছে, যেখানে ব্রোমিন, ব্রোমিন কিন্তু খুবই ডেঞ্জারাস, আয়োডিন আরো ডেঞ্জারাস, এই জন্য এদেরকে কিন্তু খোলা অবস্থায় রাখা হয় না, পানির ভিতর রাখা হয় না, প্রচন্ড বিক্রিয়া করে। এই জৈব দ্রাবক যেটাকে বলা হয় কার্বন টেট্রাক্লোরাইড, যেখানে ব্রোমিন সেখানে কার্বন টেট্রাক্লোরাইড, এটা মনে রাখবে, মনে রাখলেই আর কোনো সমস্যা নেই। ব্রোমিন মানেই কার্বন টেট্রাক্লোরাইড, সোডিয়াম মানেই শুষ্ক ইথার, ম্যাগনেসিয়াম মানে ড্রাই ইথার, শুষ্ক ইথার, এগুলো মনে রাখতে হয়। তার কারণ সোডিয়াম ম্যাগনেসিয়াম এদেরকে কখনো ওপেন অবস্থা রাখা যায় না, এদেরকে নিষ্ক্রিয় পরিবেশে রাখতে হয়। নিষ্ক্রিয় পরিবেশ বলতে কি বুঝে? Dry ether. তেমনি ব্রোমিন, ব্রোমিন দ্রবণ পানির সাথে কিন্তু মারাত্মক ধরনের বিক্রিয়া করে, আর এই জন্য কার্বন টেট্রাক্লোরাইডের মধ্যে রাখা হয়। তাহলে bromine in carbon tetrachloride, bromine in carbon tetrachloride, আর কখনো কিন্তু বলবো না, যেখানে ব্রোমিন সেখানে কার্বন টেট্রাক্লোরাইড। কোনো বিক্রিয়া করবে না ঠিকই, বিক্রিয়া করবে ব্রোমিন, কি হবে?
CH2Br bond CH2Br। এটা কিন্তু এরকম ভাবে হয় না, এটা এরকম ভাবে আসে, CH2 bond CH2, এখানে একটা ব্রোমিন আসে, এইখানে একটা ব্রোমিন আসে। হ্যাঁ, এরা ওই পাশাপাশি যেভাবে লিখলাম এভাবে কিন্তু লেখা যায় না, এটা মেকানিজমে কিন্তু আমরা ভালো করে শিখবো। তাহলে কি হলো, CH2Br bond CH2Br। এই আচ্ছা, এখানে আর একটা বিক্রিয়া চলে আসে, হ্যাঁ সেটা একটু শিখিয়ে দিই, তাহলে আমাদের সুবিধা হবে, পরবর্তীতে আমরা কাজ করতে পারবো। দেখি তোমাদের মনে পড়ে কিনা। CH2 double bond CH2, আমরা কি করলাম, এখানে ব্রোমিনের সাথে বিক্রিয়া করালাম in presence of carbon tetrachloride CCl4। এই তাহলে কি উৎপন্ন হচ্ছে, তাহলে উৎপন্ন হচ্ছে, আমরা এভাবে একটু লিখি, CH, এইখানে Br দিলাম, এখানে Br, এইখানে সিঙ্গেল বন্ড, এখানে H, এইখানে Br, এইখানে হাইড্রোজেন। এই যা উৎপন্ন হলো, Brটা আমি দুই পাশে দিয়ে দিলাম, ব্রোমিনটা ঢুকে গেল। দেখো শেখার কত কিছু রয়েছে এখানে, এসছে বলে আমি এটা এখন এই যে হাইড্রোজেন হ্যালাইড অপসারণটা আমরা আগে কিন্তু শিখেছি, কোথাও না কোথাও শিখেছি। কিভাবে শিখেছি একটু মনে করার চেষ্টা করো। আমি যদি এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড দেই, AlC, মনে পড়েছে নিশ্চয়ই, তাহলে কি হবে, দুই অণু দিলে এইখান থেকে এ চলে যাবে, এইখান থেকে এ চলে যাবে, ফলে এখানে একটা বন্ধন তৈরি হবে, এখানে একটা বন্ধন তৈরি হবে। এই যে এই এ চলে গেল, ও চলে গেল, তাহলে তৈরি হলো কি CH triple bond CH। অর্থাৎ আমরা তৈরি করে ফেললাম অ্যালকেন থেকে অ্যালকাইন, ইথিলিন থেকে ইথাইন। আর একটু আগে মানে গত ক্লাসে আমরা শিখেছিলাম ইথিলিনটা কোথা থেকে এসেছিল, ইথিলিনটা এসেছিল আমাদের এখান থেকে। এ কোথা থেকে এসেছিল, এ এসেছিল ইথেন থেকে। এ কোথা থেকে এসেছিল, এ এসেছিল মিথেন থেকে। দেখো প্রত্যেকটা একটা ধাপ রয়েছে, আমরা কিন্তু যখনই কানেকশন দেবো, লিঙ্ক দেব, আরেকটা ক্লাসের পরে যখন আমি লিঙ্ক দেবো তখন দেখবে কেমিস্ট্রি কত সোজা। মিথেন থেকে আমরা ইথেনে গেছিলাম গত ক্লাসে, ইথেন থেকে ইথাইল ক্লোরাইডে গিয়েছিলাম, ইথাইল ক্লোরাইড থেকে ইথিলিন তৈরি করেছিলাম গত ক্লাসে, সেই ইথিলিন থেকে আজকে তৈরি করে ফেললাম আবার ইথাইন।
যাই হোক, আমরা ইথিলিনের বিক্রিয়া করতে যেয়ে, ইথিলিনের ব্রোমিনেশন করতে যেয়ে আমরা করলামও বটে, সাথে এটাও শিখে ফেললাম। এটা একটা বোনাস হলো, এক্সট্রা জিনিস, যেটা আমরা পরবর্তী ক্লাসে আবার আলোচনা করব। তাহলে ব্রোমিনেশনটা হয়ে গেল, মেকানিজমটা থাকছে সামনে ক্লাসের জন্য। Hydrogen halide CH2 double bond CH2, এখানে যদি আমরা বিক্রিয়া করি HX এর সাথে বা HBr এর সাথে, HBr এর সাথে, তাহলে কি হবে? একটা HBr, তাহলে এখানে বন্ধন ভেঙে যাবে, একটা হাইড্রোজেন যাবে, একটা BR চলে যাবে। এইটাই হবে CH3, এইটাই হবে CH2, এটা হবে BR, একেবারে সোজা। যদি আমরা এখানে HOCl নেই তাহলে কি হবে? CH2 bond CH2 বিক্রিয়া করছে HOCl, এটা এই একটা যাবে এর সাথে, একটা যাবে এর সাথে, একেবারে সোজা। CH2 এখানে চলে আসবে H bond CH2, এখানে চলে আসবে OCl। আমরা এখানে CH3 CH2 OCl ও লিখতে পারি। এইবার আস, তাহলে হাইড্রোজেন হ্যালাইড যখন আমরা শিখছি, আমরা শিখছি HBr, এখানে শিখলাম CH2 double bond CH2, কোনো সমস্যা নেই, একেবারে তৈরি হয়ে গেল কি CH3 bond CH2 Br। আর একটু বাড়িয়ে নিই, CH2 CH এইটা, তখন কি হবে? তখন কি হবে? তখন একইভাবে আমরা হাইড্রোজেনটা এখানে দিলাম, বিআরটা এখানে দিলাম, CH3 CH2 CH2 Br হলো। অন্য আরেকজন চেঁচিয়ে বলল, স্যার এক্ষেত্রে তো ব্রোমিনটা এখানে আসতে পারে। হ্যাঁ আসতে পারে, আসো, এরকম হতে পারে। CH3 এখানে CH, এখানে Br, এখানে CH3। হ্যাঁ স্যার এরকম হতে পারে, হ্যাঁ পারে। তাহলে স্যার কেমন হয়ে গেল, কি হলো, দুটো দুই রকম হয়ে গেল, এক্সাক্ট কোনটা হবে? এই যে কনফ্লিক্টটা, আমি একটা করলাম তুমি একটা করলে, কোনটা রাইট? এই কনফ্লিক্টটা মেটানোর জন্য আমাদের কে এসেছিল? Markovnikov. সেই Markovnikov কি বলেছে? Markovnikov বলেছে যদি এরকম কোনো ঘটনা ঘটে যে অসম্পৃক্ত, this is অসম্পৃক্ত hydrocarbon, আর এটা হলো, এখানে যদি শুধু ক্লোরিন হতো তাহলে কোনো সমস্যা ছিল না একটু আগে, যে যেখানে খুশি যেতে পারতো। এটা হলো অপ্রতিসম বিকারক, this is বিকারক। অপ্রতিসম কেন? এটা ধনাত্মক অংশ, এটা ঋণাত্মক অংশ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এই জন্য এটাকে বলা হয় অপ্রতিসম বিকারক। আর এটা হলো অসম্পৃক্ত, অসম্পৃক্ত, অপ্রতিসম অসম্পৃক্ত hydrocarbon, hydrocarbon এটাও অপ্রতিসম, অপ্রতিসম। স্যার এই অপ্রতিসম কথাটা তো বুঝি না, অপ্রতিসম বুঝি না। দেখো এই ডাবল বন্ড, এই যে ডাবল বন্ড, এখানে এই দিলাম, এই দিলাম, এই কার্বন, এখানে এই দিলাম, এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন, অথচ এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আর একটা CH3, equal না, এর যা আছে তা নেই, আলাদা হয়ে গেছে। এটাকে বলা হয় অপ্রতিসম। প্রতিসম হলে কি হতো? এখানে হাইড্রোজেন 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 হাইড্রোজেন, অথবা এখানে একটা CH3 আসতো, তাহলে হতো প্রতিসম। প্রতিসম হচ্ছে দুই কার্বনের মানে একই রকম, আর অপ্রতিসম বলতে ভিন্ন রকম। তাহলে দেখো অপ্রতিসম অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সাথে অপ্রতিসম বিকারকের সংযোজন বিক্রিয়ার বেলায় আমরা Markovnikov সূত্রে যাচ্ছি, বেলা এ পর্যন্ত আসলাম। তাহলে কি হলো? অপ্রতিসম অসম্পৃক্ত hydrocarbon এর সাথে, এই যে প্লাস এর সাথে অপ্রতিসম বিকারকের কোন ধরনের বিক্রিয়া? এটা সংযোজন বিক্রিয়া। ডাবল বন্ড ট্রিপল বন্ডে কোন ধরনের বিক্রিয়া ঘটে? সংযোজন বিক্রিয়া ঘটে। অ্যালকেনে কোন ধরনের বিক্রিয়া ঘটে? প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে। আচ্ছা, তাহলে কি হলো? আবার বলি, অপ্রতিসম অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সাথে অপ্রতিসম বিকারকের সংযোজন বিক্রিয়ার বেলায় বিকারকের ধনাত্মক অংশ, আমরা হাইড্রোজেন টাইড্রোজেন ধরবো না, আমরা ধরবো বিকারকের ধনাত্মক অংশ অপ্রতিসম হাইড্রোকার্বনের সেই কার্বনে যাবে যে কার্বনের ধনাত্মকের পরিমাণ বেশি। কোন কার্বনে যাবে? এই কার্বনে। দেখো একটা ধনাত্মক, একটা ধনাত্মক, একটা ধনাত্মক, আর এটা হলো কার্বন, এটা হচ্ছে ধনাত্মক কম, সুতরাং এই কার্বনের ধনাত্মকের সংখ্যা বেশি, তাহলে হাইড্রোজেনটা কোথায় যাবে? এই কার্বনে যাবে। তাহলে প্রোডাক্টটা হবে আমাদের এইটা, নট এইটা। আবার বলি, আবার বলি, অপ্রতিসম অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সাথে অপ্রতিসম বিকারকের সংযোজন বিক্রিয়ার বেলায় অপ্রতিসম বিকারকের ধনাত্মক অংশ অপ্রতিসম অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সেই কার্বনে যাবে, এটা এটা এটাই না, এইটাই সেই কার্বনে যাবে যে কার্বনের ধনাত্মকের পরিমাণ বেশি। এটাকে বলা হয় মার্কনিকভের সূত্র। ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে সবসময়। আর যদি তুমি জৈব পারক্সাইড নাও, অ্যান্টি মার্কনিকভ যেটা খেরাস যেটা তৈরি করেছিল, তখন কি হবে? তখন এইটা হবে অ্যান্টি মার্কনিকভ সূত্র। তখন এখানে কিন্তু জৈব পারক্সাইড নিতে হবে, যে কোনো জৈব পারক্সাইড, হ্যাঁ, অথবা পারএসিড, পারক্সাইডটাই সাধারণত নেওয়া হয়, হাইড্রোজেন পারক্সাইড, জৈব পারক্সাইড। তাহলে কি হবে তখন? এই প্রোডাক্টটা তৈরি হবে। তাহলে যদি কেউ কখনো বলে যে এইটা থেকে কি করে তুমি এটা তৈরি করবে, তখন কিন্তু অ্যান্টি মার্কনিকভের সূত্র নিতে হবে, মেনে চলতে হবে। আর যদি বলে এটা থেকে এইটা, তখন সেটা হবে মার্কনিকভের সূত্র। ভীষণ ইম্পর্টেন্ট জিনিস শিখে ফেললাম। এরপরে যেহেতু আমরা মার্কনিকভের সূত্র শিখে ফেলেছি, সেক্ষেত্রে তাহলে আমরা মার্কনিকভের সূত্রটাকে প্রতি পদে পদে কিন্তু আমরা ফলো করব। যেমন CH2 double bond CH2, এটা হচ্ছে প্রতিসম, এখানে কোনো সমস্যা নেই। মার্কনিকভের সূত্র অ্যাপ্লাইড হবে কোথায়? যখন এটা অপ্রতিসম হবে। এখানে কে? পানি, H2O। পানিটাকে কিন্তু আমরা সবসময় HOH এইভাবে লিখবো, এটা প্লাস, এটা মাইনাস, এটা ধনাত্মক অংশ, এটা ঋণাত্মক অংশ, সবসময়। তাহলে এটাকে আমরা এখন থেকে এইভাবে লিখি HOH, HOH। এটা কিন্তু মার্কনিকভের সূত্রে অ্যাপ্লাই হবে না। তার কারণ কি? কারণ হলো এটা প্রতিসম অসম্পৃক্ত, প্রতিসম অসম্পৃক্ত HYDROCARBON, আর এটা হোক যে অপ্রতিসম বিকারক, কোনো সমস্যা নেই। তাহলে কি হবে? যে কোনো জায়গায়, অর্থাৎ CH2 bond CH2, এখানে H, এখানে OH চলে আসলো, অর্থাৎ উৎপন্ন হলো CH3 CH2 OH। Sir ভালো তো, অ্যালকিন থেকে অ্যালকোহল তৈরি করে ফেললাম। হ্যাঁ, এই যে অ্যালকিন থেকে অ্যালকোহল, জাস্ট পানি যোগ করলেই হবে, তাই কি না? অ্যালকিন থেকে অ্যালকোহলে যেতে গেলে পানির সাথে বিক্রিয়া করলে অ্যালকোহল হবে, কিন্তু এখানে নিতে হবে H3PO4 silicon dioxide, অর্থাৎ H প্লাসের উপস্থিতিতে, অ্যাসিডের উপস্থিতিতে। তাহলে অ্যাসিডের এই বিক্রিয়াটা কিন্তু হতে হবে অবশ্যই অ্যাসিডের উপস্থিতিতে, তা নাহলে কিন্তু হবে না। অ্যাসিডের উপস্থিতিতে ইথিলিনকে যদি আমরা হাইড্রেশন করি, this is hydration, মানে পানি সংযোজন। বাইচান্স যদি আবার হাইড্রোজেনেশন হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা, আবার ডিহাইড্রেশন হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। হাইড্রেশন, এটা হচ্ছে হাইড্রেশন, পানি সংযোজন হলো। প্রশ্ন হলো স্যার আমি যদি এরকম নেই CH3 CH double bond CH2, এটা কিন্তু আমার অপ্রতিসম অসম্পৃক্ত HYDROCARBON. এর ক্ষেত্রে যে কোনো জায়গায় HOH যোগ করে দিলে কিন্তু হবে না। এইটা হলো ধনাত্মক অংশ, এইটা হলো ঋণাত্মক অংশ। তুমি দেখবা এদিকে তাকাবা না, তুমি দেখবা এই যে ডাবল বন্ড, এই ডাবল বন্ডের এই কার্বনের দিকে তাকাবা, এই কার্বনের দিকে তাকাবা, কোন কার্বনে ধনাত্মকের পরিমাণ বেশি অর্থাৎ হাইড্রোজেনের পরিমাণ বেশি এই কার্বনে, সুতরাং হাইড্রোজেনটা এখানে যাবে, OHটা এখানে যাবে। কেন বলছি এভাবে? এই জন্য বলছি অনেক ক্ষেত্রে হাইড্রোজেন থাকে না, ধনাত্মক অন্য ধনাত্মক থাকে। আমরা কিন্তু, তোমরা হয়তো হাইড্রোজেন শিখেছো যে অপ্রতিসম বিকারকের, বা তাও শেখোনি, তুমি শিখেছো যে হাইড্রোজেন যাবে সেই কার্বনে যে কার্বনের হাইড্রোজেনের সংখ্যা বেশি, তেলের মাথায় তেল দেওয়া। হ্যাঁ ঠিক আছে, তেলের মাথায় তেল দেওয়া, কিন্তু বিকারককে সবসময় এমন বিকারক পাবো না যেখানে হাইড্রোজেন থাকবে, এমন এমন বিকারক পাবো আমরা যেখানে কোনো হাইড্রোজেন নেই, সেখানে তোমাকে ধনাত্মক ঋণাত্মক বেছে নিতে হবে। সেই ধনাত্মকটা কোথায় যাবে সেইটে বেছে নেওয়ার জন্য আমি প্রথম থেকেই বলছি বিকারকের অপ্রতিসম বিকারকের ধনাত্মক অংশ, that means সেটা হাইড্রোজেন হতে পারে, অনেক ক্ষেত্রে সেটা ক্লোরিন হতে পারে, আরো অনেক কিছু হতে পারে। তাহলে কে কোথায় যাবে? এ যাবে এখানে, এ যাবে এখানে, যেহেতু এটা পজিটিভ, পজিটিভ যাবে সেই কার্বনে যে কার্বনে পজিটিভের পরিমাণ বেশি। তাহলে কি উৎপন্ন হবে? CH3 CH OH, এখানে হচ্ছে CH3। কি হয়ে গেল এটা? দেখো, তাহলে প্রোপিন থেকে আমরা 2 ডিগ্রি অ্যালকোহল কিন্তু আমরা তৈরি করে ফেললাম। This is 2 degree alcohol. সাজিয়ে লিখি, এখানে CH3, এখানে CH3, এখানে H, এখানে OH। This is 2 degree alcohol. Examiner যদি এটা চালাকি করে বলে যে তুমি প্রোপিন থেকে কিভাবে 2 ডিগ্রি অ্যালকোহল তৈরি করবে, ঘাবড়ে যেতে হবে। কিন্তু এই ভিডিও দেখার পর যদি তোমাদের মনে থাকে একটুখানি, একটুখানি যদি মনে থাকে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে। এইবার তোমাকে কেউ যদি বলে 3 ডিগ্রি অ্যালকোহল, 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি করতো, তুমি কি করবে? একেবারে সোজা এখানে CH3 দিয়ে দেবে, দিয়ে দিলে কি হয়ে যাবে? CH এই।
হয়ে গেল। কে বিক্রিয়া করছে? HOH অ্যাসিডের উপস্থিতিতে। এখানে অ্যাসিড উপস্থিত থাকতেই হবে। কত ইম্পর্টেন্ট জিনিস শিখে ফেললাম। যদি 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি করতে বলে তাহলে তুমি সেইভাবে এখান থেকে অ্যারেঞ্জমেন্ট সেইভাবে নেবে। তাহলে অ্যালকিন থেকে কিভাবে আমরা 1 degree, 2 degree, 3 degree alcohol তৈরি করলাম, এটা কিন্তু আমরা শিখে ফেললাম। এই অ্যালকোহল থেকে কিন্তু আমরা একটু আগে শিখেছি 1 degree, 2 degree, 3 degree alcohol থেকে কিভাবে অ্যালকিন তৈরি করতে হয়। আবার এখন শিখছি অ্যালকিন থেকে কিভাবে অ্যালকোহল তৈরি করতে হয়। কেমিস্ট্রিটা খুব মজার না? কি মনে হচ্ছে? তাহলে আমরা পানি সংযোজনটা শিখে ফেললাম, আমরা হাইড্রোজেন সংযোজনটা শিখে ফেললাম, আমরা ব্রোমিন সংযোজন শিখে ফেললাম, আমরা HX সংযোজন শিখে ফেললাম। বাকি থাকছে অক্সিজেন সংযোজন অর্থাৎ জারণ। কার উপস্থিতিতে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ওজোন, তারপর অসমিয়াম টেট্রাঅক্সাইড, এগুলোর উপস্থিতিতে। হালকা একটু টাচ দেই। ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এই যে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট মনে আছে আমাদের? এ সবসময় কি দেবে? পানি প্লাস OH আর দেবে পটাশিয়াম ম্যাঙ্গানেট, এইটা বিক্রিয়া করে এইটা। তাহলে CH2 double bond CH2, এখানে যদি ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকে, ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4, এইখানে দেব আমরা ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট মানেই কিন্তু H2O plus O, এই দুটো একসাথে কি উৎপন্ন হবে? এরা সবসময় CH2 single bond CH2, এখানে একটা OH আসবে, এখানে একটা OH আসবে। গ্লাইকল, দুইটা OH যদি পাশাপাশি কার্বনে থাকে তখন সেটাকে বলা হয় glycol. Glycol, what is glycol? Glycol কাকে বলে? এই যে দুটো OH যদি পাশাপাশি কার্বনে অবস্থান করে তখন সেটাকে বলা হয় গ্লাইকল।
নাম কি ছিল? ইথিলিন। ইথিলিনকে যদি ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারিত করা হয়, এটা কিন্তু আমরা জারণ বিজারণ ভালো করে শিখেছিলাম, সেই জন্য আমি অত গুরুত্ব দিয়ে লিখছি না। যাদের সমস্যা তারা জারণ বিজারণটা একটু দেখে নেবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ইথিলিনকে যদি আমরা ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এর কালারটা আমরা দেখব গোলাপি কালার, ইথিলিনকে যদি ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারিত করা হয় তাহলে কি উৎপন্ন হবে? ইথিলিন গ্লাইকল। নামটা হলো ইথিলিন গ্লাইকল। তাহলে অনেক কিছু আমরা শিখে ফেললাম। আমরা আজকে শিখলাম অ্যালকিনের বিক্রিয়া। প্রথমে অ্যালকিনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া, অ্যালকিনের সাথে ব্রোমিনের বিক্রিয়া। প্রথমটা হচ্ছে হাইড্রোজেনেশন, তারপরটা ব্রোমিনেশন মানে হ্যালোজেনেশন, তারপরে কি শিখলাম আমরা? হাইড্রোহ্যালোজেনেশন শিখলাম, হাইপোহ্যালোজেনেশন শিখলাম, অর্থাৎ HX এর সাথে বিক্রিয়া শিখলাম, HOCl এর সাথে বিক্রিয়া শিখলাম, হাইড্রেশন বিক্রিয়া শিখলাম, ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া শিখলাম। সামনের দিন শিখবো আমরা খুব গুরুত্বপূর্ণ বিক্রিয়া, সেটা হলো ওজোনের সাথে বিক্রিয়া, পটাশিয়াম অসমিয়াম টেট্রাঅক্সাইডের সাথে বিক্রিয়া। তারপরে রয়েছে আমাদের আরো আরো গুরুত্বপূর্ণ বিক্রিয়া, যে কোন একটা জৈব যৌগ যে অ্যালকিন, সেটা আমরা কি করে শিখবো। তার আগে আমরা শিখব কিছু কৌশল, যে কৌশলগুলো আমাদের না জানলে নয়। যেমন ইথিলিনের সাথে ব্রোমিনের যে বিক্রিয়াটা কেমন করে বিক্রিয়াটা ঘটে, কেন একজন উপর থেকে বিক্রিয়া করে আরেকজন এদিক থেকে বিক্রিয়া করে, কেন পাশাপাশি বিক্রিয়া করে না, এটা সামনের দিন শিখবো। তাহলে দেখার আমন্ত্রণ রইল, সবাই ভালো থাকবে, শুভেচ্ছা রইল সবার।